নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। তো আজকে হচ্ছে jamai sosti, আর এবছরের জামাই ষষ্ঠীটা হচ্ছে আমাদের প্রথম jamai sosti. তো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, এখানে আমার চুলটা আর কিছু জুয়েলারি পরলেই একদম সাজ কমপ্লিট হয়ে যাবে। ওদিকে আরেকজন রেডি হচ্ছে, অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছি। তো চলো আমাদের বাড়ি থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়ি থেকে। ওদিকে মা কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে দেখো, তোমাদের অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি, ওই সাড়ে নটার মতো বাজে এখন। তো অনেক কিছু কেনাকাটিও করার আছে, তো দেখি কতক্ষণে পৌঁছাই বাড়িতে। আমি তো অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছিলাম বেরোনোর জন্য। তো কিছু ফল মিষ্টি নেব, শাড়ি এইসব নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সামনেই একটা ফলের দোকান আছে, তো যেখানে অনেক ভালো ফল পাওয়া যায়। তো ওখান থেকে আম, lichu আরও কিছু ফল নিয়ে নেব। আর আরেকটু এগিয়ে গিয়ে আমাদের এখানে আধুনিকা আছে, তো আধুনিকা থেকে মায়ের জন্য একটা শাড়িও নিয়ে নেব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে তো আমি বাড়ি চলে এসেছি। তো দেখো মা এখানে কত ফল দিয়েছে। আর আমি যেহেতু বাড়ির মেয়ে, জামাইকে দিয়েছে কাচের প্লেট, আর আমার এই স্টিলের প্লেটে খাওয়া এখনও গেল না। দিয়ে খাওয়া দাওয়া সেরে এই যে একজনকে ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছি। ওদিকে তো মায়ের সব রান্না বাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ওর সাথে মজা করছিলাম, আর বারবার করে কীরকম হাতটা সরিয়ে দিচ্ছিল। তো আসার পর থেকে খাওয়া দাওয়া সেরে এদের সাথে খেলা করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার চলো তোমাদের মেনুটা দেখিয়ে দিই। এখানে দেখো প্রথমেই মা স্যালাড করেছে, তারপরে করেছে ভাত, এটা হচ্ছে বাসন্তী পোলাও, তারপর লাল শাক, বরবটি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল আর ওটা পাঁপড় ভাজা। আর এখানে করেছে মাছের মাথা দিয়ে ডাল, lish mach, এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, আর এখানে ছিল mutton kosa, এখানে চাটনি, মিষ্টি আর হচ্ছে আম। আর দেখো সমস্ত কিছু আমি একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে এই জামাটা, এই জামাটা মা আমাকে দিয়েছে, আর একটা শাড়িও দিয়েছে। দাঁড়াও, আমি যখন ও বাড়িতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। চলো আমাদের ছাদটা তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখানো যাক আজকে।
এইটা হচ্ছে বেল ফুল গাছ, কি সুন্দর দেখো ফুল ফুটেছে। আর এদিকে আছে হচ্ছে একটা কাটা গাছ, কি নাম এটার আমি জানি না। আর এই হচ্ছে একটা জোয়ান গাছ। আরও অনেক অনেক গাছ লাগিয়েছে। এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুলের গাছ, ওদিকে একটা সাদা কি ফুল লাগিয়েছে মা। টুকটুক করে মা মোটামুটি অনেক গাছই লাগিয়েছে ছাদে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের একটা ভিডিওতে। তো তোমরা ততক্ষণ অনেক ভালো থেকো, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।